ডাব খাবেনি? ডাব, কচি কচি ডাব। আমার ডাব খাইলে মাথা ব্যথা চুলকানি সব চলে যায়। এই ডাব খাইলে মাথা ব্যথা চুলকানি সব চলে যায়।
বসে আবার খাও, আবার খাও, ফেরতে খাও, ফেরতে খাও, ফেরতে।
এই কচি ডাব খেলে মাথা ব্যথা চুলকানি খাওয়া জিনিস সব চলে যায়।
ও
আপনার তো আবার চুলকানিও আছে।
আমার চুলকানি বলেছে কিটা? আমার মার ফেটতে পড়ে ওখান তো পর্যন্ত কোনদিন আমার গায়ে একটা ফট পর্যন্ত হয়নি। আমি একটা ফ্রেশ মানুষ। কচ্ছে গ্যাস্ট্রিক সারে না।
হ্যাঁ, ওটা তো আরো আগে সারে।
আরে এই সমস্যায় বাংলাদেশের মানুষ জর্জরিত। যাই হোক, তাহলে তো সব রোগ সেরে যায়।
হ্যাঁ,
তা তো সারবেই, তার কারণ ডাবটা বেচতেছে কিটা। যাই হোক, যে কথা বলছিলাম, বলছি দাম কত?
সবার জন্য একটু দাম, কিন্তু আপনার জন্য সস্তাই।
কত আমার জাননি?
সবার জন্য 30 আর আপনার জন্য 50। কি হলো, নিচ দিয়ে ফুটা হয়ে গেল নাকি?
আরে না না না, বলছি 30 বেশি না 50 বেশি?
সেটা আপনি বিবেচনা করে বলেন।
যোগ বিয়োগে আমি বোধহয় ভুল করেছি, তাই না? হ্যাঁ, 30ই বেশি, 50 কম। তাহলে আমি 50 টাকা যখন নিবা, এটা কাটো কাটো খাইয়ে ফেলি।
না
ও তার মানে তুমি তো মেয়ে মানুষ, তোমার হাতে আবার বল কম। দেখো আমি ধাড়ি। হ্যাঁ সোজা কিন্তু, হ্যাঁ সোজা কিন্তু, সোজা যাইও, বুঝতে পারছ, লাগতে পারে। আমি তো পারি না, তুমি কেমনে পারবা? বলো বলো। দেখো দেখো তো, এই মেয়েটা ধরো, তুমি ধরো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ নল নেই, নল নেই,
নল না, এমনি খান।
এমনি খাবো। দাঁড়া তাহলে আর একটু কেটে নি।
হ্যাঁ এমনি খান।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাঁড়া। এই ডাবের পানি যদি সব রোগ সেরে যায়। আহ, মনে হচ্ছে আমার আগাগোড়া শরীর পাথর হয়ে যাচ্ছে।
সব ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ সব ঠান্ডা, সব ঠান্ডা। হ্যাঁ মধু, তাহলে আমি খোলাটা বাড়ি নিয়ে যাই।
আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে।
ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি।
মাথা গরম হলে ঠান্ডা করে, মাথা গরম হলে ঠান্ডা করে, ঠান্ডা করে মাথা সব শয়তানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। সবাই বলে আমায় সুন্দরী, সবাই বলে আমায় সুন্দরী, বিয়ে করে ঘরে নেবে বানায় রানী। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। আদর দেব সাথে সোহাগ দেব, আদর দেব সাথে সোহাগ দেব, ভালোবাসা দিলে পরে হয় বেমানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। টাকা পয়সা করে চাই না আমি, টাকা পয়সা করে চাই না আমি, মনের মতো চাই একখান স্বামী। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি।